আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের কাছে একটা দুইটা তিনটা না, একসাথে প্রায় পঁয়ষট্টি পিস লাভবার্ড পাখি পাইতেছে।
তো তুষার ভাই, আপনি এতগুলো লাভবার্ড পাখি কালেক্ট করেছেন কোন জায়গা থেকে?
হ্যাঁ, লাভবার্ড পাখিগুলো আমি সবগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের এক ভাইয়ের কলোনি থেকে কালেক্ট করছি। আপনাদের হচ্ছে যাদের হচ্ছে মানে এই যে আপনাদের পাখিগুলো দেখেন, পাখিগুলো দেখেন।
মাশাআল্লাহ, পাখি তো খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, পাখিগুলা সবগুলাই হচ্ছে আমি বলে রাখি আহ এক ভাইয়ের কলোনি থেকে কালেক্ট করছি।
আহ
আর এগুলো সবই হচ্ছে আপনার বার্ডস কিং হিমু আছে না, উনার পাখির বাচ্চা এগুলা।
হ্যাঁ, উনি তো খুব বড় মানের একজন ব্রিডার, আর উনার পাখির তো দাম অনেক বেশি থাকে ভাইয়া।
হ্যাঁ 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 ভাই, তো হচ্ছে ওই হিমু ভাইয়ের পাখি এক ভাই হচ্ছে কলোনি বানাইছে, সেইখান থেকে হচ্ছে আমি এই সবগুলো বাচ্চা কালেক্ট করছি। তো বলতে পারেন ব্লাড লাইন, হ্যাঁ ব্লাড লাইন খুবই ভালো ব্লাড লাইন।
ওই সবগুলো একই খামারের বাচ্চা।
আর আপনার সবচেয়ে বড় যে বড় কথাটা, আপনার হচ্ছে পাখিগুলো মোটামুটি গ্রামের ভিতর থেকে অনেক ইয়ে জায়গা থেকে কিনে আনছি, তো আমি মোটামুটি খুব অল্প দামে পাখিগুলা কিনতে পারছি, যে কারণে আপনাদেরও খুব অল্প দামে আমি হচ্ছে আপনাদের কাছে আমি সেল দিয়ে দিতে পারবো।
চলেন আর বেশি কথা না বাড়িয়ে পাখিগুলো দেখে আর কিরকম কি দাম আছে দেখি তো।
হ্যাঁ ভাইয়া, এই যে এইখানে আমার প্রায় উনত্রিশ পিস মতো হচ্ছে লাভবার্ড আছে।
এই যে পাশে দেখি,
এগুলো হচ্ছে আপনার ইয়েলো ফিশার, হ্যাঁ ইয়েলো ফিশার, আর দু একটা অলিভ আছে।
সবই তো ভাই ইয়েলো ফিশার। মাশাআল্লাহ, ওরা তো খুব ছটফটে ভাইয়া।
খুব শর্ট করে খুব সুন্দর পাখি ভাই। এগুলা ইয়েলো ফিশার গুলা আপনার হচ্ছে কেউ যদি জোড়া ধরে নিতে চান একদম ফিক্সড আপনার হচ্ছে চার হাজার টাকা জোড়া পড়বে। আর আপনি যদি তিন জোড়া একসাথে নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি হবে।
সফর তো ভাই সেই রকম।
হ্যাঁ ভাই, এইগুলো আমি খুব বেশি হলে এক সপ্তাহের ভিতরে আমি সবগুলা সেল দিয়ে দেবো। এই জন্য আমি মনে করেন আহ একেবারে মোটামুটি কাছাকাছি একটা দাম আমি বলে দিয়েছি। আর এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এবার এইখানে আসেন আপনাদের দেখাই।
আর ভাই রেড হেড অপালাইন গুলো মাশাআল্লাহ, এগুলো তো বেশ,
এইখানে হচ্ছে কিছু রেড হেড অপালাইন আছে, এইগুলো হচ্ছে আপনারা যদি নিতে চান, হ্যাঁ সবগুলা মোটামুটি রেড আই।
সবগুলো তো রেড আই না?
তো ভাই এইগুলো হচ্ছে আপনার ফিক্সড আপনার হচ্ছে চৌত্রিশশো টাকা করে পড়বে পেয়ার, পেয়ার চৌত্রিশশো টাকা।
পেয়ার।
তার মানে ইয়েলো ফিশার হচ্ছে চার হাজার টাকা পেয়ার, আর রেড হেড অপালাইন হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা পেয়ার। আর এইখানে আছেন আপনার হচ্ছে কয়েকটা গ্রিন ফিশার আছে, এইগুলো সব মানে সবগুলো কলোনির পাখি।
আর যে উপরে গ্রিন ফিশার গুলো,
ওই ভাইয়ের বাসায় অনেকগুলো পাখি আছে তো কলোনি, তো এইগুলো হচ্ছে ওনার বাসার পাখি, সবগুলো আপনার চার মাস বয়সের, তিন থেকে চার মাস, বেশিরভাগই হচ্ছে চার মাসের বয়স এগুলা।
এখানে
তো এই যে আপনার হচ্ছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার গুলো হচ্ছে আপনার ফিক্সড প্রাইস আপনার হচ্ছে তিন হাজার টাকা করে রাখা যাবে।
এগুলোর মাত্র লাভবার্ড পাখি তিন হাজার টাকা পেয়ার।
হ্যাঁ তিন হাজার টাকা। আর একটা জিনিস দেখাই, এই যে আপনার রোজি, রোজি আছে দুইটা, একটার দুইটা, এই দুইটা যদি কেউ নিতে চান অনলি আপনার হচ্ছে পিস পড়বে অনলি পিস চোদ্দশো করে পড়বে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা পিসে লাভবার্ড পাখি ভাইয়া, বিশ্বাস করার মতো না,
চোদ্দশো। হ্যাঁ হ্যাঁ চোদ্দশো, চোদ্দশো না আপনার হচ্ছে দুইটা হচ্ছে চোদ্দ চোদ্দ আঠাশ হয় না, আপনি যদি জোড়া ধরে নিতে চান তাহলে হচ্ছে সাতাশশো টাকা জোড়া রাখবেন, সাতাশশো টাকা জোড়া ফিক্স।
মাত্র সাতাইশশো টাকা। তো ভাই উপরে এগুলো একটু দেখে আমি একটা টুল নিয়ে আসি, সেগুলো তো একটু উপরে, এগুলো দেখা একটু কষ্ট।
আর এই যে
তো ভাই একটু দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে তো বেশ কয়েকটা মিউটেশনের পাখি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এইখানে কিছু আছে ব্লু ফিশার। ব্লু ফিশার গুলো যারা নিবেন একদম ফিক্সড প্রাইস আপনার হচ্ছে আহ তেত্রিশশো করে রাখতে পারবো আর কি জোড়া, তেত্রিশশো করে জোড়া রাখতে পারবো।
মাত্র
আর কয়েকটা আছে ওই যে দেখতে পাচ্ছেন,
কোবাল্ট মার্কস মনে হয় ব্ল্যাক গুলো, এগুলোর দাম কিরকম?
হ্যাঁ কোবাল্ট মাস্ক, এইগুলো আপনার হচ্ছে, এইগুলো আর একটু কমাই দিলাম আমি হচ্ছে তেত্রিশশো টাকা জোড়া রাখতে পারবো ফিক্সড প্রাইস।
ও আর ভাই কয়েকটা, একটা মনে হয় ভায়োলেট ফিশার আছে, ওইটার দাম কিরকম?
হ্যাঁ হ্যাঁ ভায়োলেট ফিশার ওইটা একটু বেশি পড়বে আর কি, এইটা মনে করেন আপনার চৌত্রিশশো করে জোড়া রাখা যাবে আর কি, এক পিসই আছে তো।
ভায়োলেট ফিশার লাভবার চৌত্রিশশো টাকা পেয়ার। এটা তো ভায়োলেট মার্কস মনে হচ্ছে, একটু ওরা তো নড়ানড়ি করছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা তো ভায়োলেট মার্কস,
হ্যাঁ ভাই, তো আমি হচ্ছে মোটামুটি একসাথে অনেকগুলো পাখি নিয়ে আসছি, তো আপনার হচ্ছে টোটাল আমি ওনার কাছ থেকে পঁয়ষট্টি পিস পাখি নিয়ে আসছি, যেটা তো হিউজ একটা পরিমাণ।
পঁয়ষট্টি পিস, হিউজ অ্যামাউন্ট তো।
হ্যাঁ তো এই কারণে হচ্ছে ওনার কাছ থেকে মোটামুটি একটা অল্প দামে পাইকারি দামে আমি কিনতে পারছি। আর আমি যেই দামটা বলতেছি, আপনি নর্মালি যদি ওই খামারের কাছ থেকেও এক দুই পেয়ার বা তিন চার পেয়ার নিয়ে আসতে চান, এই প্রাইসটাই আপনার কাছে রাখবে, বুঝতে পারছেন ভাইয়া?
তো ভাইয়া প্রাইস তো ফিক্সড না
হ্যাঁ প্রাইস একদম ফিক্সড। আমি আবার বলে দিই, আপনার হচ্ছে ইয়েলো ফিশারটা পড়বে হচ্ছে আপনার পেয়ার চার হাজার টাকা করে ফিক্সড প্রাইস।
ভাই? এগুলোর বয়স কিরকম আছে?
এইগুলার বয়স ভাইয়া আপনার সাড়ে তিন থেকে চার মাস, বেশিরভাগই চার মাস বয়সে ফিক্সড।
ও
ইয়েলো ফিশার পড়বে আপনার চার হাজার টাকা পেয়ার, আর রেড হেড অপালাইন পড়বে হচ্ছে চৌত্রিশশো টাকা পেয়ার, আর গ্রিন ফিশার পড়বে হচ্ছে আপনার আহ তিন হাজার টাকা পেয়ার।
রেডেড অপালাইন গ্রিন
আর দুইটা রোজি আছে, ওইটা অনলি মনে করেন আপনার হচ্ছে সাতাইশশো টাকা রাখা যাবে আর কি পেয়ার।
সাতাইশশো টাকা মনে পড়ছে। আর এই যে উপরের যে ব্লু ফিশার গুলো
ব্লু ফিশার গুলো আপনার হচ্ছে চৌত্রিশশো চৌত্রিশশো করে পেয়ার পড়বে আর কি, চৌত্রিশ তেত্রিশ করে রাখা যাবে আর কি, তেত্রিশ ফিক্স প্রাইস তেত্রিশ।
আর কোবাল্টও তো একই দাম।
হ্যাঁ কোবাল্ট গুলো একই দাম।
আর একটা ভায়োলেট আছে, ওটা চৌত্রিশশো টাকা পেয়ার না?
হ্যাঁ বায়োলেটটা একটু আপনার নর্মাল নর্মালের থেকে হচ্ছে দেড়শো বা দুইশো টাকা বেশি রাখা লাগবে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি ভাইয়া, এই যে ভায়োলেট।
জি জি। তো এই হলো আমার টোটাল। এখানে আপনাদের আমি আবারও দেখাই, এই হলো টোটাল আমার মনে করেন পঁয়ষট্টি পিস পাখি আমি একটা কলোনি থেকে নিয়ে আসছি, খুব ভালো ব্রিড।
আপনারা যদি চান উনার হচ্ছে ব্রিডিং প্রোগ্রেসটাও আপনাদের দেখাইতে পারি। এক একটা মানে কলোনিতে বসে, এরপরও চারটা পাঁচটা ছয়টা করে হচ্ছে ডিম বাচ্চা নিয়ে বসে আছে। তো এই হচ্ছে টোটাল পঁয়ষট্টি পিস পাখি, যার যে কয়টা লাগে নিতে পারেন। আর একসাথে হচ্ছে তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো ভাই আপনারা
আর আরেকটা জিনিস দেখাই, এই যে এই দুইটা পাখি হচ্ছে আমার নিজের বাসার পাখি, ঠিক আছে, রেডেড অপালাইন। এগুলার বয়স প্রায় চার মাস, চার মাসের উপরে উপরে। এইগুলো হচ্ছে এই যে আমার এই পাখিগুলার বাচ্চা, এই পাখিগুলার বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাখিগুলোর বাচ্চা।
মাশাআল্লাহ ভাইয়া টুকটুকে লাল একদম,
তো এইগুলা যদি নিতে চান আপনার হচ্ছে ফিক্সড চার হাজার টাকা লাগবে আর কি। এগুলো বয়স যেহেতু একটু বেশি, চার হাজার টাকা। আর এগুলো আমার নিজের বাসার। আর জি জি ক্লোজ রিংও লাগানো আছে।
এগুলোর পায়ে তো দেখছি ক্লোজ রিংও আছে।
তো ভাই আজকের মতো এই পর্যন্তই। আপনার হচ্ছে জি জি
আর হ্যাঁ ভাইয়া, ভাইয়া লাভবার্ড তো আপনারা মেল ফিমেল কনফার্ম করে পেয়ার হিসেবে দেবেন তাই না?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম বলতে কি, আমরা তো ডিএনএ বাদে যতভাবে হচ্ছে মেল ফিমেল কনফার্ম করা যায় আমরা সব রকম ব্যবস্থাই করব। এরপরেও যদি মনে করেন হয় যে দেখা যাচ্ছে আপনি নিয়ে গেলেন, মেল ফিমেল হওয়ার সম্ভাবনা খুব কম, তারপরে যদি এদিক সেদিক হয়ে যায়, আপনি আমার কাছে দুই মাস পরে যদি বলেন যে ভাই আমার হচ্ছে মেলের জায়গায় ফিমেল চলে আসছে, তখন আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিয়ে দেবো, সমস্যা নাই।
তো ভাই অনেকেই তো খামারে এসে সরাসরি নিতে চাই, তো আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
ভাই আমি বলবো যে আপনি যদি আমার খামার থেকে এসে পাখি নিয়ে যান আমি সবচেয়ে খুশি হব। আর এটা হচ্ছে আপনার ঝিনাইদহ সদরে, ঝিনাইদহ জেলায় আপনি যে কোনো বাসে করে আসবেন, আসার পর হচ্ছে ঝিনাইদহ জেলায় যেখানে নামবেন এখান থেকে মাত্র দশ টাকা ভাড়া নেবে এইখানে আর কি।
জায়গাটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে তুষার এভিয়ারি খামারটা, আর এটা হচ্ছে আপনার ঝিনাইদহ সদরে ব্যাপারী পাড়া এটা অবস্থিত আর কি, পায়রা চত্বর থেকে অল্প একটু কাছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাইয়া।
তো আপনি যদি মানে আপনি যদি আমার কাছ থেকে পাখি নিতে চান একদম ফিক্সড প্রাইস আমি বলে রাখছি। এরপরেও যদি ঝিনাইদহ থেকে কেউ মানে সরাসরি এসে নিয়ে যান, আপনি দেখা যাচ্ছে তিনজন না সর্বনিম্ন যদি চারজন নিয়ে যান, আপনার চারজন থেকে আরো মনে করেন একশো টাকা আমি কম রাখবো। এটা হচ্ছে ফিক্সড প্রাইস আমার। তো ভাই আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার হচ্ছে কোন পাখিটা লাগবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে সরাসরি কল দিয়ে বলেন।
আর ভাই এই অফারটা অফারটা কয়দিনের থাকবে সেটা?
আমার নাম্বারটা আমি বলি, আহ আমার নাম্বারটাকে বলি zero one eight five double seven two eight zero nine two, এটা হচ্ছে আমার নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন অথবা নাম্বারে কল দিতে পারেন। আর এই অফারটা আমি বলি, আমার যেহেতু টার্গেট আমি হচ্ছে সাত দিনের ভিতরে বা সর্বোচ্চ গেলে দশ দিনের ভিতরে সেল করব, আমি হচ্ছে আপনার এই অফারটা রাখতে পারবো সর্বোচ্চ গেলে চার দিন, চার দিন।
চার দিনের অফার,
আজকে হচ্ছে আপনার আজকে হচ্ছে আপনার আহ ফেব্রুয়ারি আঠারো তারিখ, উনিশ বিশ একুশ বাইশ, বাইশ তারিখ পর্যন্ত এই অফারটা চলবে। এরপরে ভাই দাম কমও হতে পারে, একটু বেড়েও যাইতে পারে। তবে একটা জিনিস কি, যারা যত আগে আগে আসতে পারবেন, আমার পঁয়ষট্টি আর দুই সাতষট্টি পিস পাখির মধ্যে আপনার যেই পাখিটা পছন্দ সেই পাখিটা মন ইচ্ছা মতো নিতে পারবেন। এইটা হচ্ছে প্লাস পয়েন্ট।
বুঝতে পারছি।
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।